নমস্কার বন্ধুরা, Mou er Dunia-য় তোমাদের সবাইকে স্বাগত। আজকে বিশেষ একটা দিন। আজ থেকে সাতাত্তর বছর আগে আমাদের দেশ স্বাধীন হয়েছিল। আজকে আমাদের দেশের আটাত্তরতম স্বাধীনতা দিবস। আজকের দিনটা সেই সব সৈনিকদের জন্য যারা আমাদের দেশের স্বাধীনতার যুদ্ধে লড়াই করেছিলেন। সকালবেলায় তাড়াতাড়ি ঘুম থেকে উঠে আমরা সবাই চলে এসেছি ছাদে, আর আমার দুই মেয়ে আর ওর বাবা তিনজনে মিলে ছাদে পতাকা উত্তোলন করার কাজ করছে। আজ থেকে অনেক বছর আগে ইংরেজদের সঙ্গে লড়াই করে আমাদের দেশকে স্বাধীন করা হয়েছিল। দেশ তো স্বাধীনতা পেয়ে গেছে ইংরেজদের হাত থেকে, কিন্তু আমরা কি স্বাধীনতা পেয়েছি? যদি সত্যিই আমরা স্বাধীনতা পেতাম তাহলে কি আরজিকরের ওই ডাক্তারকে এইভাবে কষ্ট পেয়ে মরতে হতো? আর শুধু এই ডাক্তার মেয়েটিই কেন, আরও কত মেয়েরা এরকম রাক্ষসদের হাতে বলি হয়েছে এতদিন ধরে। আমার মনে হয় না, আমরা মেয়েরা আজও স্বাধীন নই। ওই যে অন্ধকারের অলিতে গলিতে রাক্ষসরূপী মানুষগুলো বসে আছে, মেয়েদেরকে কীভাবে ছিঁড়ে খাবে, আমরা তার থেকে স্বাধীনতা চাই। প্লিজ দয়া করে আমাদেরকে একটু বাঁচতে দিন। আমরাও স্বাধীনভাবে কাজ করতে চাই। বাকি আর পাঁচটা ছেলে যেমন রাত বেরাত যখন খুশি বাড়ির বাইরে বেরোতে পারে, আমরাও বেরোতে চাই। আমরাও স্বাধীনতা চাই। আমাদেরকে একটু স্বাধীনভাবে বাঁচতে দিন। আমারও দুটো মেয়ে রয়েছে, তারাও হয়তো কয়েক বছর বাদে ভিন রাজ্যে যাবে কাজ করতে। রাত বেরাত যখন খুশি তাদেরকে কাজ করতে হতে পারে। তারা যখন কাজ করবে, আমরা কি নিশ্চিন্তে বাড়িতে ঘুমাতে পারবো যে আমাদের মেয়েরা কি সুরক্ষিত হাতে আছে? আমার এইটুকুই রিকোয়েস্ট যে আমাদের মেয়েদেরকে একটু শান্তি মতো আর স্বাধীনভাবে বাঁচতে দিন। আমার ভিডিও যদি কারোর খারাপ লেগে থাকে তাহলে আমাকে ক্ষমা করবেন। আজকের এই ভিডিওটা না করে আর পারলাম না। আজকে আর আমি বলবো না যে আমার ভিডিও লাইক করতে বা কমেন্ট করতে। আজকে আমি ভিডিওটা এমনিই বানালাম। তো আজকের মতো এই পর্যন্তই। আবারও খুব তাড়াতাড়ি আসবো একটা নতুন ভিডিও নিয়ে। আজকের জন্য টাটা।